হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার নতুন recipe চকোলেট স্পঞ্জি কেক। এই কেক বানানো খুবই সহজ আর খেতেও ভীষণ মজার হয়। যতটাই ভেতর থেকে নরম হয় আর স্পঞ্জি হয়, ওপরটা ততটাই ক্রিমি আর ক্রিপসি হয়। এর জন্য আমি নিয়ে নিয়েছি পঞ্চাশ মিলিলিটার মতো সাদা তেল আর নিয়ে নিয়েছি তিরিশ গ্রাম মতো টক দই। প্রথমে তেল আর টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার তার মধ্যে দিয়ে দিতে হবে একটা ডিম। ডিমটাকেও ভালো করে ফেটিয়ে নিতে হবে টক দই আর তেলের সঙ্গে। আপনারা সাদা তেলের পরিবর্তে অলিভ অয়েল বা মাখনেরও ব্যবহার করতে পারেন। দিয়ে দিতে হবে এক চিমটে নুন আর দিয়ে দিতে হবে পঞ্চাশ গ্রাম মতো চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা আমি মিক্সিতে তৈরি করে নিয়েছি, আপনারা বাজার থেকে কিনেও নিতে পারেন। এবার সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে একটা ছাঁকনি নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ সুজি, এক কাপ ময়দা আর দিয়ে দিলাম এক চিমটে বেকিং সোডা আর এক চামচ বেকিং পাউডার। এবার দিলাম এর মধ্যে তিন চামচ মতো কোকো পাউডার। সমস্ত উপকরণগুলো ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে তবেই ব্যাটারটা তৈরি করতে হবে, কারণ কেকের ব্যাটারের মধ্যে যেন কোনো লাম তৈরি না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নিলাম ওই তৈরি করে রাখা গোলার মধ্যে। এরপর দেখুন ব্যাটারটা একটু টাইট মতো হয়েছে। এর জন্য আমি এবার ব্যাটারটাকে একটু পাতলা করার জন্য অল্প অল্প করে দুধ নিয়ে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এখানে আমি মোট দেড়শো মিলিলিটার মতো দুধের ব্যবহার করেছি, তবে দুধটা আমি একবারে না দিয়ে অল্প অল্প করে মিশিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। আর দুধ দেওয়ার সাথে সাথে অনবরত এটা নাড়তে হবে। প্রথমে আমি স্প্যাচুলার সাহায্যে নেড়ে তৈরি করেছি এটাকে, তারপরে একটা হুইস্ক নিয়ে স্মুথ পেস্টটা তৈরি করেছি। যত স্মুথ ব্যাটারটা হবে ততই সুন্দর আর ফ্লপি তৈরি হবে আমাদের কেকটা। দেখুন কত সুন্দর একটা মিহি পেস্ট হয়েছে আর ব্যাটারের ঘনত্ব ঠিক এই রকম হবে। কিন্তু আমার মনে হচ্ছে আর একটু দুধের দরকার, তার জন্য আমি আরও দু চামচ দুধ যোগ করলাম আর দিয়ে দিলাম এর মধ্যে চার পাঁচ ফোঁটা ভ্যানিলা এসেন্স। যেহেতু ডিম দিয়েছিলাম সেহেতু এই এসেন্সটা আমি ব্যবহার করলাম।
দু চামচ মতো বাটার গলিয়ে সেই বাটারটাকে দিয়ে দিলাম মোল্ডের মধ্যে। তারপরে একটা ব্রাশের সাহায্যে ভালো করে মোল্ডের ভেতরটাকে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো ময়দার গুঁড়ো, যে গুঁড়োটা দিয়ে আমি মোল্ডের ভেতরে ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে বাদ বাকি যেটুকু ময়দা এক্সেস ছিল সেটা আমি একটা থালার উপরে ঝেড়ে ফেলে দিলাম। ময়দার পরিবর্তে আপনারা বাটার পেপারেরও ব্যবহার করতে পারেন। এরপরে ওই কেকের ব্যাটারটা পুরো ঢেলে দিলাম মোল্ডের মধ্যে। ব্যাটারটা পুরোটাই ঢেলে দেওয়ার পরে আস্তে আস্তে করে মোল্ডটাকে ঘুরিয়ে আমি ট্যাপ করে এটা একটু নাড়িয়ে নিলাম, কারণ এর ভেতরে যে বাবলসগুলো থাকে যাতে সেগুলো পুরোপুরি বন্ধ হয়ে যায় আর এর মধ্যে যেন কোনো ফাঁক না থাকে সেই কারণে। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা ডেচকি বসিয়ে তার নিচে কিছুটা আমি নুন ঢেলে দিলাম। এই নুন ঢেলে দিলে নিচের অংশটা তাড়াতাড়ি গরম হয়। তারপরে ডেকচির মাঝখানে একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম খানিকক্ষণের জন্য প্রিহিট করার জন্য। এরপরে বেকিংয়ের মোলটাকে আর একটু ট্যাপ করে এর মধ্যে আস্তে আস্তে বসিয়ে দিলাম, কিন্তু খুব সাবধানে এটা বসাতে হবে যাতে করে ছ্যাঁকা না লাগে। তারপরে একটা ঢাকনা দিয়ে দিলাম মিনিট পঁয়তাল্লিশের জন্য। এই সময় গ্যাসের ফ্লেম একদমই লো রাখতে হবে। পঁয়তাল্লিশ মিনিট পরে খুলে দেখলাম এটা একদম সম্পূর্ণ তৈরি হয়েছে। আমি একটা ছুরি দিয়ে চেক করে নিলাম হয়েছে কিনা। আমার চকলেট স্পঞ্জি কেক একদম তৈরি, কারণ ভেতরে কোনো নরম অংশ এর ছিল না। এরপরে একটা স্ট্যান্ডে বসিয়ে আমি একটু ঠান্ডা করার জন্য রেখে দিলাম। এবার আমি চকোলেট সস তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটা ছোট্ট প্যানে দু চামচ কোকো পাউডার, এক চামচ চিনি, এটা আমি চিনির গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার গুঁড়ো। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো কফি পাউডার সুন্দর গন্ধের জন্য। এর মধ্যে এখন দিয়ে দিলাম আমি দু চামচ মতো গলানো মাখন। দিয়ে উপকরণগুলো সমস্ত ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প দুধ দিয়ে আমি এটাকে একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিলাম। মিশ্রণটা যাতে একদম পাতলা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি এখানে অল্প অল্প করে দুধ দিয়ে মিশ্রণটাকে তৈরি করে নিলাম, কারণ যেহেতু কর্নফ্লাওয়ার আছে এটাকে জাল দিলে সেটা ঘন হয়ে যাবে। আমি এবার একটা ছোট হুইস্কের সাহায্যে ভালো করে এটাকে ফেটিয়ে নিলাম, যাতে কোনো ভেতরে লাম্প না থাকে। এবার আমি পঁচিশ গ্রাম মতো আখরোট নিয়ে সেটাকে ড্রাই ফ্রুটস কাটারের সাহায্যে ছোট ছোট পাতলা পাতলা অংশ করে সেটাকে কেটে নিলাম। অন্যদিকে কয়েকটা চকলেটের টুকরো নিয়ে সেটাকেও ছোট টুকরো করে ভেঙে সেটাকে গ্রেট করে নিলাম। এখানে আমি ডার্ক চকলেট ব্যবহার করেছি। ডার্ক চকলেটগুলো নিয়ে সেটাকেও গ্রেট করে গুঁড়ো করে নিলাম। অন্যদিকে এখন কেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে আনমোল্ড করার জন্য একটা প্লেট দিয়ে তার উপরে উল্টে দিলাম। দেখুন কত স্পঞ্জি একটা কেক তৈরি হয়েছে। এবার আমি অন্যদিকে চকলেট সসটা তৈরি করার জন্য গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। প্রথমে চামচের সাহায্যে, তারপরে হুইক্সের সাহায্যে গুলিয়ে এটা তৈরি করে নিলাম। দেখুন ব্যাটারটা অনেক ঘন হয়েছে, তাই আমি আরও একটু দুধ মিশিয়ে আবার হুইক্সের সাহায্যে নাড়তে থাকলাম। যখন দেখলাম সসটায় একদম ঘন না, আবার খুব পাতলাও নয়, চামচ দিয়ে তুললে চামচের গায়ে সসটা লেগে থাকছে এই রকম, তখন গ্যাস বন্ধ করে দিলাম। এবার কেকটাকে একটা প্লেটের উপর রেখে আমি আস্তে আস্তে চকলেট সসটা ঢেলে দিলাম। এমনভাবে সসটা ঢালতে হবে যাতে পুরো কেকের গায়ে চকলেট সসটা লেগে যায়। আপনারা এখানে আমি যেটা প্লেট দিয়েছি এই জায়গায় আপনারা কোনো স্ট্যান্ড বসিয়ে তার উপরেও ঢালতে পারেন, তাহলে সসটা নষ্ট হবে না, পুরোটাই নিচে কোনো থালা দিলে সেই থালায় পড়ে যাবে। এরপরে উপর থেকে আমি ছড়িয়ে দিলাম আখরোটের যে পাতলা টুকরোগুলো হয়েছিল সেগুলো, আর ওপরে দিয়ে দিলাম কিছু চকলেটের গুঁড়ো। এইভাবে কেকটাকে আমি সাজিয়ে নিলাম। এরপরে এই কেকটাকে আমি ফ্রিজে রেখে দিলাম আধ ঘন্টার জন্য, যাতে করে কেকটা পুরো সেট হয়ে যায়। আর ওপরে একটা আমি একটা ফেরেরো আচারের চকলেটের গোলা দিয়ে দিলাম কেকের ওপরে। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটসই ব্যবহার করতে পারেন আখরোটের পরিবর্তে। আধ ঘন্টা পরে ফ্রিজ থেকে বার করে কেকটাকে আমি একটা খুন্তির সাহায্যে তুলে নিয়ে অন্য আর একটা প্লেটের ওপর তুলে দিলাম। দেখুন চকলেটটা পুরোই সেট হয়ে গেছে কেকের ওপরে।
আর কত সুন্দর লাগছে কেকটা, খেতেও অসাধারণ হয়েছে। একদম পুরো স্পঞ্জি কেক তৈরি হয়েছে। কেকের লেয়ারটাও ততটাই সুন্দর হয়েছে। দেখুন কেকটা কেটে আমি দেখালাম। অপূর্ব স্বাদের এই কেক আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে নিন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটিকে প্লিজ প্রেস করে দেবেন, তাহলে নতুন রেসিপি আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।